এখন দিয়ে বাজি করা হবে। হ্যাঁ, এই যে দেখুন মাছগুলো বাজি করা হচ্ছে।
হুম, মাছটা এখন ভাজা
ডাল ভাই, ডাল।
ঢাল ভুনা, এই যে দেখুন ঢাল ভুনা করা হচ্ছে।
হ্যাঁ ভুনা।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ি থানায় এক বেদে বহরে। এখানে কিন্তু এই যে আমার কাকা আছে, কাকা কিন্তু খুবই ভালো মানুষ। কাকার সাথে বাদশা সর্দার কাকা, ওনার সাথে কিছু সময় কথা বলে আমার কাছে খুবই ভালো লাগলো।
বাদশা সর্দার।
আমরা কিন্তু আপনাদেরকে প্রতিদিন ঘুরে ঘুরে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। বিভিন্ন গৃহিণীরা তারা কিন্তু মজার মজার রান্না আপনাদের দেখানোর চেষ্টা করে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে কিন্তু এই যে ভেদে যে আপা আছে উনি আপনাদের বেশ মজার কিছু রেসিপি রান্না করে দেখাবে। তাহলে চলুন আমরা চলে যাই সেই আপার কাছে আর আপনাদের দেখাতে থাকি আজকের মজাদার রান্না।
না।
এই যে মাছ কিন্তু একদম কেটে বেছে আপনার গুছিয়ে নেওয়া হলো।
সুমন
প্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের এই আপা কিন্তু এই যে রান্না বান্না করতেছে। আপা আসলে কি রান্না করতেছেন?
মাছ রাঁধবে ভাই।
মাছ রান্না করতেছেন। এই যে দেখুন আপা কিন্তু এই যে তেলাপিয়া মাছ কিন্তু কেটে বেছে রেখে দিচ্ছে, কিছু পরিমাণে গুঁড়ো মশলা দিচ্ছে, আর এই যে এখন দিচ্ছে লবণ। আর এগুলি দিয়ে কিন্তু আজকে মজার মজার রেসিপি রান্না করবে। আর এদিকে কিন্তু এই যে ভাত আপনার রান্না প্রায় হয়ে গেছে।
কালা বেগুন, টক বেগুন।
এই যে দেখুন একদম মাছগুলো মশলার সাথে আপনার মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে।
মারছিল সাগরেরও ছিল মারছিল ছিল।
সে বোধ কান করে ডাল ভাত।
ভাত হয়ে গেছে। হ্যাঁ আফা,
হ্যাঁ ভাই, ভাত হয়ে গেছে।
এই যে ভাত রান্না হয়ে গেল। দেখুন এখন মার গলানো হচ্ছে।
এখন মার গাইতেছে। হ্যালো,
একদম জঙ্গলের ভিতরে আপনার বহর করা হয়েছে।
আচ্ছা আসুক, এদিকে আসুক। আচ্ছা,
দেখুন দাদা, তাহলে কতজন সদস্য আসছেন?
এখানে আছি ষাট আশি জন।
সাতাশি জন, বা অনেক বড় বহর।
হ্যাঁ, অনেক বড় বহর,
দেখুন অনেক বড় বহর আসছে জঙ্গলের ভিতরে। দেখুন সুন্দর একটি পরিবেশ, প্রকৃতির সাথেই কিন্তু মিশে গেছে। আসলে এটাকে বলা হয় আপনার যাযাবর জীবন। আর এখানেও কিন্তু বেশ মজা করে রান্না বান্না করে খাওয়া যায়। এটা কিন্তু এই যে আমাদের আপা আপনাদের আজকে দেখাচ্ছে।
জির মতন স্বাদ লাগে।
আর এগুলি গায়ে বেড়াই না বড় দিন
এই যে দেখুন, রান্নার আগে কিন্তু থালা বাস বাটি এবং কি লড়া সব কিছু কিন্তু যথেষ্ট এই যে পরিষ্কার করে নিচ্ছে। আর আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই, এই যে দেখুন কত সুন্দর একটা মাচা বলা হয়। আর এখানে কিন্তু এই যে আপনার সকল ধরনের কাঁচা সবজি রাখা দিচ্ছে। আর এখানে এই ধরনের এই ধরনের মাচাতে সবজি রাখলে সবজিগুলি অনেক দিন আপনার টিকসই করে।
রসুন পেঁয়াজ
হুম
এই যে আপনার দেখুন একটা ধামমান চুলা, আর এই চুলায় যেখানে যাওয়া হয় সেখানে কিন্তু এই চুলা নিয়ে যাওয়া হয়। আর এই যে ছোট আকারে একটি লড়া এখন দিয়ে দেওয়া হলো। আর এখানে কিন্তু আপনাদেরকে এখন মাছ ভাজি করা হবে, ভাজি করার পরেই কিন্তু রান্না করা হবে।
অনেক জায়গায় হবে। আর একটু যাই ভাই, এখন তো কারণ
বাহ, এই যে দেখুন তেল, ঘুমঘুমি তেল দিয়ে দিচ্ছে রান্না করার জন্য। আমাদের আফা কিন্তু খুবই হাসি খুশি মানুষ, এবং কি কি বলবো, ওনারা প্রত্যেকজন মানুষই কিন্তু হাসি খুশি এবং মিশুক।
তুই আলুই ভাইতে ভালো হইতো।
এই যে তেল একদম লড়াটা গরম করা হলো, হ্যাঁ তেল দিয়ে।
হুম হ্যাঁ, মাছ ভাজি করবো।
আর এখানে মাছ ভাজি করা হবে।
ভাই রে, পান তো নাই ভাই।
আমি না, এই যে মাছগুলি এখন দিয়ে ভাজি করা হবে। হ্যাঁ, এই যে দেখুন মাছগুলো ভাজি করা হচ্ছে।
হুম, মাছ এখন ভাজি
আর এই যে এইদিকেও কিন্তু আরেকজন রাঁধুনি রান্না বান্না করতেছে। দেখুন এখন অবসর টাইম, সবাই আপনার কাজকর্ম সেরে এলাকা থেকে চলে আসছে। আর এখন রান্না বান্নার পর্ব, তারা রান্না বান্না করতেছে। দেখুন,
না, আরে সরা না, চলে না যাই দিকে।
বাহ, এই যে একদম পাকা পাকা রসালো টসটসে টমেটো। হ্যাঁ, এই যে টসটসে রসালো টমেটো, আর এই টমেটো দিয়ে কিন্তু মাছের ঝোল তরকারি রান্না করা হবে।
ভেঙে পাগলা। হ্যাঁ,
এই যে দেখুন, এই যে আপা কিন্তু কি বললাম, ভালো রাঁধুনি দেখে বোঝা যাচ্ছে সবকিছু কিন্তু একদম পয় পরিষ্কার করে আপনার রান্না বান্না করতে বসছে।
বাহ, এই যে দেখুন একদম তেলে কিন্তু মচমচে এই যে ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভেজে নেওয়া মাছ দিয়ে কিন্তু আপনার ঝোল তরকারি রান্না করা হবে।
বলো না কেন আমরা
বাহ, দেখুন একসাথে আপনার পাকা টমেটো, কাঁচামরিচ সব কিছু কেটে এই যে বাটিতে আপনার সাজিয়ে রেখে দিচ্ছে।
এরা এইটুক ছাড়ে না, এইটুক না, একশো চল্লিশ টাকা কাছে কথা
আহ এই যে দেখুন মাছগুলো এখন ভেজে নেওয়া হয়েছে, আর এই যে ভেজে নেওয়া মাছগুলো কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে। একটা জিনিস প্রিয় ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন যে আমাদের এই ভেদে সম্প্রদায়ের যারা আছে তারা কিন্তু সব ধরনের সবজি এবং মাছ মাংস সব কিন্তু ভেজে তারপর রান্না করে, আর এতে করে কিন্তু রান্নার একটা বাড়তি একটা স্বাদ চলে আসে। এই যে মাছগুলো ভেজে নেওয়া হলো, এখন আরো মাছ এই যে ভেজে নেওয়া হচ্ছে।
গেছি না আমরা ওই জায়গাটা।
এই যে একদম আরো তেল দিয়ে দেওয়া হলো। আর এখন এই যে কেটে নেওয়া, হ্যাঁ এই যে সবজি, পেঁয়াজ কুচি, তার সাথে সবকিছু এখন তেলে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন
নরকা এখন ছিলে আমাদের মতো রান্দাই তো ওই দেখে আছে।
গুঁড়া মশলা, হ্যাঁ
হুম,
হলুদের গুঁড়া
হ্যাঁ এটা হলুদ ভাই,
এখন দেওয়া হচ্ছে এই যে মরিচের গুঁড়া।
এটা মরিচ দেওয়ার লাগছে।
জি।
বাহ, দেখুন সকল প্রকারের মশলা দিয়ে মরিচ দিয়ে এটাকে এখন বেশ মজানো কষানো হচ্ছে। আর মশলাটা আপনার মজানোর পরে কিন্তু বা কষানোর পরেই মাছগুলি দিয়ে আরো কিছু সময় কষানো হবে। আর এরপর সবজি দিয়ে দিলেই কিন্তু ঝটপট মজাদার আপনার তেলাপিয়া মাছের ঝোল তরকারি রান্না হয়ে যাবে। এই যে আপনার এখানে কিছু পরিমাণে ই দেওয়া হলো কাঁচা সবজিগুলো, টমেটো, এই একদম রসালো পাকা টসটসে টমেটোগুলো এই যে দিয়ে কিন্তু আপনার মশলার সাথে কষানো হচ্ছে। বাহ, এই যে এখন ঢেকে দেওয়া হলো। হ্যাঁ, এটা বেশ কিছু সময় কষানো হবে। এই যে দেখুন আপু কিন্তু থালি বাটি যা কিছু আছে একদম পরিষ্কার করে নিচ্ছে। দেখুন আপনাদের দেখাই, মাছগুলো এখন তুলে রেখে দেওয়া হবে আগামী দিনের জন্য,
হুম, এটা সকালে রাখবো।
সকালে রান্না বান্না করার জন্য।
হুম
আর এই যে দেখুন সকল কিছু কিন্তু এই যে মাচাই আপনার রেখে দিচ্ছে একদম সাজিয়ে গুছিয়ে। বিশেষ করে প্রিয় ভিউয়ার্স, ওনারা কাজকর্ম করার আসার পরে বিকালের দিকে রান্না বান্না করে অন্ধকার হয়ে যায় দিন। এরপরেও কিন্তু আমরা আপনাদেরকে ওনাদের রান্না দেখানোর চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই বেদে আপুর রান্না কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের রান্না বান্না প্রতিদিনের গ্রামগঞ্জের নতুন নতুন রাঁধুনির নতুন নতুন রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাহ, প্রায় কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন টমেটো কষানো হয়ে গেছে।
হ্যাঁ, দেখলাম না আমার লগে একটা মহিলা থাকলো।
বাহ, এই যে মাছগুলো ভেজে নেওয়া মাছগুলো এই যে এখন দিয়ে দেওয়া হলো। দেখুন, বাহ, একদম বেশ কিছু পরিমাণে পানি বা মৌ যেটাই বলেন দিয়ে কিন্তু এটাকে একদম পরিপূর্ণভাবে সাজিয়ে রেখে দিল। আর এটা কিছু সময় জাল হলেই কিন্তু আপনার মজাদার ঝোল তরকারি তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না হয়ে যাবে। আর এটা এখন আপনার ডেকে দেওয়া হচ্ছে। আরো বেশ কিছু সময় জাল প্রয়োজন আছে। এই যে এখন কিন্তু আপনার এই তরকারিটা বেশ হয়ে গেছে অর্ধাঅর্ধি। এখন এটাকে দেখুন আর কত সুন্দর একটা কালার আসছে। আপনাদের আমি জুম করে কাছ থেকে দেখাই, দেখুন তো অসাধারণ একটা কালার আসছে। আর কষা কষা থাকবে, হয়ে গেছে।
হয়ে আইসে আট হইলে
আর কিছু সময় জাল লাগবে। আজকে কি রান্না শেষ হইতে হতে কি বৃষ্টি শুরু হয়?
আল্লাহ জানে ওটা।
যে অবস্থায় বৃষ্টির ফোঁটা কিন্তু পড়তেছে,
রান্দা হয়ে গেছে, কারোর হইছে কারোর হয় নাই, বুঝলেন না।
আবার অনেকেই রান্না শুরু করতেছে, কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা আছে আজকে। বাহ, দেখুন রান্না বান্নার শেষ হতে না হতে সবকিছু কিন্তু একদম এক মতন পরিষ্কার করে এই দেখুন গুছিয়ে কিন্তু এই যে ঘরের ভিতরে আপনার রেখে দিচ্ছে, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু রান্না বান্না প্রিয় ভিউয়ার্স করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন রাঁধুনির নতুন নতুন রান্না আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু আমরা চলে এসেছি একদম এই বেদে বহরে, আর তারা কিন্তু এই আপু কিন্তু আজকে আপনাদের মজাদার তেলাপিয়া মাছ দিয়ে আপনার টমেটো দিয়ে ঝুল কষা তরকারি রান্না করে দেখালো। এই যে রান্না হয়ে গেছে, আর এটা কিছুক্ষণের মধ্যে নামানো হবে। আর আমাদের এই বেদে আপুর রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
শেষ আমার রান্না।
বাহ, এই যে রান্না শেষ হয়ে গেল। আপনাদের দেখাই, এই দেখুন, বাহ, একদম অসাধারণ আজকের রান্না, আপনার কষা কষা ঝুল রান্না।
হ্যাঁ, মাছ ভাজা নিলে আর তো ভাজি হবে না।
এই যে রান্না বান্না করার পর কিন্তু এই যে এখন দেখুন খাওয়া দাওয়া করা হচ্ছে। বাহ, এই যে
কোনো পাইতেছি না।